নমস্কার, রুবিজ Life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের আজ যেখানে নিয়ে এসেছি সেটি উত্তর কলকাতায় অবস্থিত এবং এই অঞ্চলে আপনাদের আমি প্রচুর মন্দির দর্শন করিয়েছি। আবার কলকাতা শহরের একটি লুকোনো রত্নকে আপনাদের সামনে হাজির করেছি। কলকাতা শহর এক বিচিত্র শহর। এখানে প্রতিটি গলিতে গলিতে ইতিহাস রচনা আছে। কলকাতা শহরের বয়স তো কম নয়, তাই এই শহরের মধ্যে আমরা যে কত কত লুকোনো ইতিহাস পাই। এবং আমি একটা কথা বলি না, যে আমিও আপনাদের সঙ্গে সব কিছু নতুন করে দেখি। আমার এই চ্যানেলের জন্য হয়তো এই খোঁজ এবং এই খোঁজের ফলেই আমি এগুলো জানতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরি। নয়তো ওই স্থানে কিন্তু আমি বহুবার গেছি, কিন্তু এই মন্দির হঠাৎ করেই খুঁজে পাওয়া। কোথায় এই মন্দির? চলুন আগে বলে দিই। এই রাস্তাটা না আমি আর দেখালাম না, তার কারণ এই রাস্তাটিতে দেখাবার আর কিছু নেই। এই রাস্তাটি আমাদের প্রত্যেকের খুব চেনা। আমি কি করে পৌঁছেছি একটু বলে দিই। আমি চক্ররেলে করে গেছি দমদম স্টেশন থেকে বাগবাজারে নেমে, বাগবাজার থেকে হেঁটে গিরিশ মঞ্চের দিকে গেছি। আর এই মন্দির গিরিশ মঞ্চ এবং হরনাথ হাই স্কুলের মাঝের রাস্তাটিতে অবস্থিত। মানে একটি গলি যার একদিকে গিরিশ মঞ্চ, অপরদিকে হরনাথ হাই স্কুল। ওই গলিটি ধরে খানিকটা এগিয়ে গেলেই আপনারা ডান পাশে মন্দিরটি পেয়ে যাবেন। আরেকটি মানে ল্যান্ডমার্ক বলে দিই, এই মন্দিরটির ঠিক অপোজিটে কেসি দাসের মিষ্টির কারখানা আছে। সেটিরও বড় বড় করে ব্যানার দেওয়া আছে, আশা করি বুঝতে অসুবিধে হবে না। বুঝতেই পাচ্ছেন উত্তর কলকাতার যে শৈল্পিক নিদর্শন তা কিন্তু মন্দিরটিতে ফুটে উঠেছে। 1329 সালের 5ই চৈত্র শ্রী গোবিন্দচন্দ্র সরকারের উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। এখানে মা অন্নপূর্ণা পূজিত হন, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এই মা অন্নপূর্ণার মূর্তিটি এবং বাবা মহাদেবের মূর্তিটি আনা হয়েছে জয়পুর থেকে। মা অন্নপূর্ণার মূর্তিটি অষ্টধাতু নির্মিত এবং বাবা মহাদেবের মূর্তিটি শ্বেতপাথর দ্বারা নির্মিত। এখানে কোনো অন্নভোগ হয় না, আতপ চালের ভোগ দেওয়া হয় মাকে। এছাড়া শুকনো যেসব ভোগ হয়, মিষ্টি, ফল, মূলাদি সব কিছুই মাকে দেওয়া হয়। মায়ের যে বড় উৎসবগুলি হয় তার মধ্যে অন্নপূর্ণা পুজো তো হয়ই, তাছাড়া দুর্গা অষ্টমী মহা ধুমধাম করে এখানে পালিত হয়। মন্দিরে কিছু অংশে তো আপনারা দেখছেনই যে ভগ্ন হয়ে গেছে, জরাজীর্ণ হয়েছে কিছু জায়গা। এই মন্দিরে পুজো কিন্তু সকাল 9টার মধ্যেই হয়ে যায়। আগে এই মন্দিরে চারবার পুজো হতো, মঙ্গল আরতি হতো, সকালের নিত্য যে পুজো হয় সেটি হতো, বৈকালিক পুজো হতো এবং শয়ন দেওয়া হতো দেবীকে, তখন আরেকটি পুজো হতো। কিন্তু এখন আর সেটি হয় না, এখন দুবারই পুজো হয়। একটি হলো সকালের যে নিত্য পুজো, যেটি 9টার মধ্যে হয়ে যায়, এবং বিকেলবেলা ওই 6:30 নাগাদ আরতি হয়। কোনো দিন সময়ের একটু হেরফেরও কিন্তু হয়। বছরে 3 মাস অন্তর অন্তর মঙ্গল আরতি হয়, মানে সকালে যে ভোরবেলা যে আরতিটা হয় সেটি কিন্তু 3 মাস অন্তর অন্তর পুরো মাস জুড়ে হয়। যে মাসে হলো, মানে চৈত্র মাস থেকে শুরু হয়, চৈত্র মাসের পুরো মাসে হয়, তারপরে আবার 3 মাস অন্তর আবার পুরো মাস জুড়ে হয়। এভাবে বছরে 3 মাস অন্তর অন্তর মঙ্গল আরতি হয়। আপনারা শিয়ালদার দিক থেকেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা বাগবাজারের মুখে নামতে পারেন। গিরিশ ঘোষের বাড়ির থেকে খানিকটা আগিয়ে যে বাগবাজারের মুখটা, যেখান থেকে গিরিশ মঞ্চে যাওয়া যায়। এছাড়া আপনারা শ্যামবাজার থেকে এলে অনেক সময় বাটার মোড়ে আপনাদের নামতে হতে পারে, বাস নাম্বার অনুযায়ী। বাটার মোড়ে নেমে কিন্তু এই পর্যন্ত অটো পাওয়া যায়, গিরিশ মঞ্চ পর্যন্ত, একবারে বাগবাজার ঘাট পর্যন্তই অটো পাওয়া যায়, কিন্তু আপনারা গিরিশ মঞ্চে নেমে যেতে পারবেন। আর নয়তো হাঁটা পথেও 15 মিনিটের বেশি লাগবে না, আপনারা কিন্তু চলে আসতেই পারেন এই মন্দির দেখতে।
অপূর্ব শৈল্পিক নিদর্শন কিন্তু এখানে আছে। আর এই মন্দিরের আরেকটি বিশেষত্ব বলে দিই, এটি হলো, আপনারা আমার ভিডিও শুরুতেই দেখেছেন, হয়তো আপনাদের মনে প্রশ্নও জেগেছিল যে বিষয়টা কি।
এটি হলো সর্ববিজয় কবচ, যেটি শ্রী গোবিন্দচন্দ্র সরকার যখন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তখন শুরু করেছিলেন।
মানে মায়ের কাছে কোনো একটি বিষয় নিয়ে মানত করলে বা মানসিক করলে এখান থেকে আজও তার বংশধরেরা সর্বরক্ষা কবচ দিয়ে থাকেন। সেই কবচ ধারণ করতে হয়। আমি কিন্তু আপনাদের শুধু এই জিনিসটি তুলে ধরলাম, বিশ্বাস করা বা না করা সবটাই আপনাদের উপর নির্ভর করছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এটি আমি সব সময় বলি। আপনারা শুধু মন্দিরটি দেখতেও আসতে পারেন। মন্দিরটিতে আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু বিশাল লোক সংখ্যা ছিল না। মন্দিরটি দেখতে তো অসাধারণ। এই মন্দিরটির আছে 5টি রত্ন। আর ভিডিও শুরুতে তো দেখলেন কত মাছ ওখানে খেলে বেড়ায়। এই যে সর্ববিজয় কবচ।
কলকাতার এই ঐতিহ্যগুলোকে আমরাই বাঁচিয়ে রাখতে পারি। তাই যদি ইচ্ছে হয় একদিন অবশ্যই চলে আসবেন। পাশাপাশি কিন্তু অনেক মন্দির আছে, সেগুলো দর্শন করে নিতে পারবেন। একদম পাশেই আছে মায়ের বাড়ি, বলরাম মন্দির, আর কত বলি। পায়ে হেঁটে এখানেই কলকাতার কয়েকটি দ্রষ্টব্য জায়গা দেখে ফেলতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে। আজকের মতো এটুকুই থাক, আবার আসবো নতুন কোনো বিশেষ স্থানের সন্ধান নিয়ে।